আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পিটিয়ে মারার উৎসব চলছে বাংলাদেশে। সেই গণ অভ্যুত্থানের পর থেকে বিভিন্ন স্থানে আপনারা দেখছেন আইন কিভাবে হাতে তুলে নিতে হয়, কিভাবে নিজেদেরকে ন্যায় বিচারক বলে দাঁড় করাতে হয়, সেটা সংস্কৃতি পুরো বাংলাদেশে একেবারে সকলের নজর কেড়েছে। আপনি যেখানে যেই ঘটনা ঘটুক না কেন সেটা সংঘর্ষের রূপ নিতে, সেখানে পিটানি দিতে আপনারা সিদ্ধহস্ত, বাংলাদেশের মানুষ সেটা দেখেছেন। বাংলাদেশের কোর্ট পর্যন্ত যেখানে মানুষ যায় বিচারের জন্য, সেই স্থান পর্যন্ত গণ অভ্যুত্থানের পরে রক্ষা পায়নি, বিচারকরা পর্যন্ত রক্ষা পায়নি, তাদেরকেও ডিম নিক্ষেপ করা হয়েছে, আইনজীবীরা পর্যন্ত রক্ষা পায়নি। মানে ঘটনা হয়েছে mob justice, mob killing, it's a matter of joke now, যে এটা এখন একটা তামাশার মানে বিষয় হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, যে কথা বলছিলাম, পৃথিবীতে সকলের বেঁচে থাকার অধিকার আছে, ন্যায় বিচার পাওয়ারও অধিকার আছে, কিন্তু আইন হাতে তুলে নেওয়ার অধিকার বাংলাদেশের সংবিধান কেন, ইসলামের দৃষ্টিকোণ থেকেও কখনো নেই। তাই যদি হতো তাহলে সব মানুষ পৃথিবীতে এতদিন নিশ্চিহ্ন হয়ে যেত। নোয়াখালীর নোয়াখালীতে বুদ্ধি প্রতিবন্ধী জহিরুদ্দিনকে ছুরির দেয়, ভোর চারটার সময় একটা দোকানে নাকি ছুরির দেয়, ধরেছে, ধরার পরে তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করেছে। তার চোখ, মুখ, কান এগুলো বিভিন্ন জিনিস দিয়ে খুশিয়ে খুশিয়ে রক্তাক্ত করেছে এবং দফায় দফায় তার উপর মানে নির্যাতন চালানো হয়েছে। এক পর্যায়ে যে নয়টার দিকে তাকে গাছের সাথে বেঁধে রাখা হয়, ভোর চারটা থেকে পেটানো শুরু হয়, সকাল নয়টার দিকে তাকে গাছের সাথে বেঁধে রাখা হয় এবং এক পর্যায়ে ওই গাছের সাথে বেঁধে রাখা অবস্থায় তার মৃত্যু ঘটে। এর আগে আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় তোফাজ্জেলের এক ঘটনাটি, তাকেও ঠিক ওইভাবেই মানে আপনার ভাত খাওয়ানোর পরে আগে পিটিয়ে হত্যা করা হয়। এরপরে আপনারা জানেন জাং জগ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের তোফাজ্জেলকে ওইভাবে পিটিয়ে মারা হয়। এর আগে আপনারা জানেন রাজশাহীতে এক ছাত্রলীগ সাবেক নেতাকে বাচ্চার জন্য ঔষধ কিনতে গিয়েছিল, তাকে পিটিয়ে হত্যা করা হয়। এই ঘটনাগুলো এর আগে ঘটেছে। এখন একজন বুদ্ধি প্রতিবন্ধী, এলাকার সকলেই তাকে চেনে জানে, বলছে কিছু কিছু স্থানীয় লোক বলছে বা তারা যারা দেখেছে তার ভিডিওটিও আছে, বলছে এ মাঝে মাঝে লোকের বাড়িতে ঢুকে ভাত খেয়ে সেই ভাত খেয়ে ওখানেই ঘুমিয়ে পড়ে এবং সে বুদ্ধি প্রতিবন্ধী ভাতা পায়, সে মানসিকভাবে প্রতিবন্ধী, তাহলে কেন তাকে এইভাবে পিটিয়ে হত্যা করা হলো? আমরা বিভিন্ন আমাদের প্রয়োজনীয় বিষয়গুলোকে অন্যের কাছে শেয়ার করি, কিন্তু এইভাবে যে বিভিন্ন লোককে পিটিয়ে হত্যা করার কালচার কেন চালু থাকবে? আর যদি যারা পিটিয়ে মারছে তাদেরকে কোনো না কোনোভাবে পিটিয়ে মারা হয়, কারণ টু আর is human, ভুল করা মানুষের স্বভাব। এই ভুল মানুষ করেই থাকে, সে আমি হোক, আর একজন হোক, আর একজন হোক, ভুল আপনার it's a natural process, আপনি আপনার ইচ্ছা অনিচ্ছা সত্ত্বেও হয়ে যায়। কিন্তু কথা হলো, বাংলাদেশে যেখানে হাজার কোটি লক্ষ কোটি টাকার ত্রুটি বিচ্যুতি হয়, সেখানে কিছু হয় না। আমরা সবসময় সোচ্চার থাকি, ওই পাঁচ টাকার সিএনজি ভাড়া, বাস ভাড়া, এসব নিয়ে মারা মারামারি করতে করতে আমরা সিদ্ধহস্ত, কারণ ওরা দুর্বল, ওদের গায়ে হাত তোলা যায়। আমি আশা করি প্রশাসন এই বিষয়ে শক্ত ভূমিকা পালন করবে এবং মানে এক চোখা বা যে নরম জায়গায় দুর্বল আর দুর্বল জায়গায় নরম, এই নীতি থেকে বাংলাদেশের প্রশাসন ফিরে আসবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।